বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও ভূঁইয়া লাইট হাউসের লাইভ থেকে। আসলে আমরা প্রত্যেক বছর চেষ্টা করি ডিসেম্বর মাস বিজয়ের মাস, এই বিজয়ের মধ্যে আমরা যাতে করে আমাদের যে কাস্টমার আছে সারা বাংলাদেশে সকল কাস্টমারদেরকে আসলে কিছু না কিছু উপহার দেওয়ার চেষ্টা করি। একটা জিনিস, লক্ষ লক্ষ কাস্টমার আমরা আসলে সবাইকে দেওয়া অনেক সময় সম্ভব হয় না, তারপরেও আমরা চেষ্টা করি, ভূঁইয়া লাইট হাউস চেষ্টা করে সৌভাগ্যবান দশজনকে বিজয় করে পুরস্কার দেওয়ার জন্য। আজকেও ঠিক বরাবরের মতো আমরা চলে আসলাম ভূঁইয়া লাইট হাউসের। আসলে ভূঁইয়া লাইট হাউসে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার প্রোডাক্ট ক্রয় করলে পাবে লক্ষ টাকার পুরস্কার। কি কি থাকবে পুরস্কারে সেটাই আজকের এই আকর্ষণীয় ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ডিসেম্বরের শুরু থেকে আমাদের আগামী জানুয়ারির দশ তারিখে র্যাফেল ড্র হবে। গত বছর আমাদের যে প্রোগ্রামটি হয়েছিল সেটা আপনারা অবগত আছেন, আমাদের পেজে দেওয়া আছে। ঠিক তেমনি ভাবে আজকেও যে প্রোগ্রামটি হচ্ছে, যে ভিডিওটি আমরা করতেছি, ইনশাল্লাহ আগামী দশ আগামী দশই জানুয়ারিতে লাইভ প্রোগ্রামের মাধ্যমে আমাদের পেজে ইউটিউব চ্যানেলে আপনাদেরকে দেখানো হবে কে হয়েছেন সৌভাগ্যবান দশজন বিজয়ী, তার মধ্যে থেকে কে কি পাচ্ছেন। প্রথম জন পাবে ফ্রিজ, দ্বিতীয় জন ল্যাপটপ, এরপরে স্মার্ট টিভি, এরপরে রাইস কুকার, এরপরে dinner set, charger fan, blender, fry pan, ceiling fan, Ecolite, এছাড়াও অসংখ্য পুরস্কার পাবে কিন্তু ভূঁইয়া লাইট হাউস থেকে মাত্র পাঁচ হাজার টাকার প্রোডাক্ট ক্রয় করলে র্যাফেল ড্রয়ে অংশগ্রহণ করার সুবর্ণ সুযোগ। ভূঁইয়া লাইট হাউস কি কি আছে ভূঁইয়া লাইট হাউসে? আকর্ষণীয় নান্দনিকতার ছোঁয়া নিয়ে যে গ্যাং সুইচের আমরা আসলে বিশাল সমাহার করে রাখছি, সে বিশাল সমাহার আজকে দেখানোর চেষ্টা করব। অনেকে জানতে চায় যে ভূঁইয়া লাইট হাউসের আসলে শাখাগুলা কোথায় কোথায় আছে। ঢাকা এবং চট্টগ্রামে সমানভাবে আপনার র্যাফেল ড্রয়ে অংশগ্রহণ করার সুবর্ণ সুযোগ থাকছে শুধুমাত্র পাঁচ হাজার টাকার পুরস্কার, শুধুমাত্র পাঁচ হাজার টাকার প্রোডাক্ট ক্রয় করে। তো চলুন তাহলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকের ভিডিওতে আমাদের যে আকর্ষণীয় নান্দনিক যে গ্যাং সুইচ গুলা সেগুলো দেখানোর চেষ্টা করব। দুই হাজার চব্বিশ সালের লেটেস্ট মডেলের কি কি gang switch বাজারে আসছে সেগুলো দেখানোর চেষ্টা করব, এবং তাছাড়াও আমাদের ঢাকা চট্টগ্রামে যে ঠিকানাটা দেওয়া আছে ঠিকানাটা দেখানোর চেষ্টা করব। সারা বাংলাদেশ থেকে আপনারা ভূঁইয়া লাইট হাউসের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে প্রোডাক্ট ক্রয় করলে কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধের কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে। বিশেষ করে ভিডিওর শুরুতে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা প্রবাস থেকে অনেক সময় প্রোডাক্ট ক্রয় করতে চান, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি আসলে কোথায় থেকে পাবেন, বা প্রোডাক্ট ক্রয় করার পরেও অনেকে জানতে চায় যে আসলে কুরিয়ার সার্ভিসের অনেক চার্জ নেই বা কিভাবে প্রোডাক্টটা পাবো, সঠিক প্রোডাক্টটা পাবো কিনা। হ্যাঁ, আমরা প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলে আসতেছি যে যেহেতু আমরা লাইভ প্রোগ্রামের মাধ্যমে আমাদের পজিশন দেখাই, আমরা ভিডিও করি, আমাদের শোরুম দেখায় ভিডিও করি, সেই ক্ষেত্রে শুধু আমরা না, একটা জিনিস মনে রাখবেন, অনলাইনে অনেকে বিজনেস করে, অনেকে বলে ভাই আসলে এটা প্রতারণা। হুম, আমি বলি ভাই, এইসব পেজ গুলার মধ্যে যাদের প্রতিষ্ঠান দেখায় লাইভ প্রোগ্রামের মধ্যে সারাক্ষণ তারা তারা সামনাসামনি আসে, তারা কখনো প্রতারণা করে না। যেসব পেজ গুলো দেখবেন যারা কখনো আপনাকে পিকচার দেয়, পিকচার দিয়ে শুধুমাত্র ভিডিও করবে না, লাইভ প্রোগ্রাম দেখাবে না, বাসা বাড়িতে পিকচার দিয়ে যারা ব্যবসা করে তারা হয়তো প্রতারণা করতে পারে। কিন্তু আমাদের মতো প্রতিষ্ঠান যারা লক্ষ লক্ষ টাকা খরচ করে কিন্তু যারা আসলে এইভাবে প্রতিষ্ঠান নিয়ে বিজনেস করে তারা কখনো প্রতারণা করবেন না। তো আসলে আমি জাস্ট এই কথাটা বললাম এই জন্যই যে যাতে প্রতারণা না হয় সেই দৃষ্টিকোণ আপনারা খেয়াল রাখবেন, যাতে করে ওইসব পেজ গুলো থেকে প্রোডাক্ট ক্রয় করবেন না যারা পজিশন দেখাবে না, মানুষকে দেখতে পারবেন না, তাদের কাছ থেকে আপনার প্রোডাক্ট ক্রয় করবেন না। যারা জেনুইন তারা সবসময় লাইভ প্রোগ্রামের মধ্যে ভিডিওতে তারা সামনে আসবে। তো প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনাদের যদি প্রয়োজন হয় প্রোডাক্ট সম্পর্কে জানতে, বিস্তারিত যদি জানতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং তাছাড়াও আমাদের কাছ থেকে যে ফিক্সার গুলো আছে আমরা ফিক্সার গুলো দিয়ে দিব, আপনারা কি কি প্রয়োজন হয় প্রয়োজন অনুযায়ী আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তবে একটা কথা বলি, ভূঁইয়া লাইট হাউস থেকে প্রোডাক্ট ক্রয় করার পরে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি প্রোডাক্টটা পাঠান না কেন, কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না। চার্জ ছাড়াই প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধের কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে। তবে আরেকটা কথা বলি, ভূঁইয়া লাইট হাউস থেকে ফুল ডিসেম্বর মাস জুড়ে যদি প্রোডাক্ট ক্রয় করেন সেক্ষেত্রে স্পেশাল ডিসকাউন্ট থাকবে। স্পেশাল ডিসকাউন্টটা কি অনেকে বলতে পারেন, হ্যাঁ প্রত্যেকটা কোম্পানির গ্যাং সুইচের কিন্তু একটা প্রাইস লিস্ট থাকে, এটা বাংলাদেশে আপনি যে কোনো প্রান্ত থেকে কিনেন, তবে আটত্রিশ পার্সেন্ট থেকে শুরু করে ভূঁইয়া লাইট হাউসের সর্বোচ্চ পঞ্চান্ন পার্সেন্ট পর্যন্ত কিন্তু ডিসকাউন্ট পাবেন শুধুমাত্র এই ডিসেম্বর মাস জুড়ে বিজয়ের মাস উপলক্ষে। এটা আমরা প্রত্যেক বছরে দিয়ে আসতেছি, দুই হাজার তেরো সাল থেকে আমি অনলাইন বিজনেস করি, সেই দুই হাজার তেরো সাল থেকে কিন্তু আমাদের প্রত্যেক ডিসেম্বর আসলে আমি একটু ব্যক্তিগতভাবে এই স্বাধীনতার এই বিজয়ের আমি একটু সর্বোচ্চ চেষ্টা করি এই বিজয়ের মাসে এই বিজয়ের আনন্দটা সারা কাস্টমার যত আছে সবার মাঝে আমি কিন্তু ছড়াই দেওয়ার জন্য সবসময় চেষ্টা করি, যাতে করে এই আনন্দটা সবাই ভাগাভাগি করে নিতে পারি। তো সেম ভাবে আজকের ভিডিওতেও থাকবে এবং আগামী এক মাস জুড়ে আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে ভূঁইয়া লাইট হাউসের প্রত্যেকটা গ্যাং সুইচের উপরে। আমাদের বর্তমানে ছিয়াশিটার অধিক gang switch আছে, এক একজনের এক এক কালার পছন্দ, ওয়ালের কালারের সাথে ম্যাচিং করে কিন্তু আপনারা gang switch ক্রয় করতে পারবেন। এবং ইউরোপিয়ান কোয়ালিটির gang switch, এশিয়া মহাদেশের কোয়ালিটি অনুযায়ী gang switch, ইন্ডিয়ার যে এশিয়া মহাদেশের মধ্যে ইন্ডিয়া যে ভার্সন গুলো সেগুলো আমাদের কাছ থেকে পাবেন, পাকিস্তানি যে ব্র্যান্ড গুলো পাকিস্তানি গুলো আমাদের কাছ থেকে পাবেন। এছাড়াও আপনার ওয়ালের যে কালার আছে কালারের সাথে কালার ম্যাচিং করে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্ট গুলো সংগ্রহ করতে পারবেন। তো আমি একটু আপনাদেরকে আবারও বলে দিই, ভূঁইয়া লাইট হাউস থেকে প্রোডাক্ট ক্রয় করলে শুধুমাত্র ডিসেম্বর মাস উপলক্ষে র্যাফেল ড্রয়ে অংশগ্রহণ করার সুবর্ণ সুযোগ থাকবে। কি কি থাকবে আবার আপনাদেরকে দেখাই দিচ্ছি, যারা আপনারা এখনো জয়েন করছেন। Fridge, laptop, smart T V, rice cooker, dinner set, charger fan, blender, five fan, ceiling fan, ecolite, এছাড়াও অসংখ্য পুরস্কার থাকবে কিন্তু ভূঁইয়া লাইট হাউস থেকে প্রোডাক্ট ক্রয় করলে।
তো চলুন তাহলে ভূঁইয়া লাইট হাউসে আর কি কি আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমাদের শুধুমাত্র gang switch ছাড়াও আমাদের কাছ থেকে আরো অসংখ্য রকমের একটা ঘর ওয়ারিং করার জন্য যত কিছু আছে সবকিছু কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পাবেন। র্যাফেল ড্রটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই র্যাফেল ড্রয় যারা আসলে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার প্রোডাক্ট ক্রয় করবেন, আপনারা র্যাফেল ড্রয় অংশগ্রহণ করতে পারবেন। এটা ঢাকা এবং চট্টগ্রামে সমান্তরালভাবে সব জায়গা থেকে আপনারা কিন্তু অংশগ্রহণ করতে পারবেন। তো ভূঁইয়া লাইট হাউসে শুধুমাত্র gang switch নয়, gang switch ছাড়াও আরো অসংখ্য কালেকশন আছে ভূঁইয়া লাইট হাউসে, সেটা আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব। এবং ভূঁইয়া লাইট হাউস থেকে প্রোডাক্ট ক্রয় করলে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে ফ্রি, সেটা আপনাদেরকে এখন বর্তমানে অস্ত্রে তুলনামূলকভাবে দেখানোর চেষ্টা করব। তো ভূঁইয়া লাইট হাউসে যারা এখন জয়েন করছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তিনশোর অধিক আমরা এখন দেখতেছি আমাদের ভূঁইয়া লাইট হাউসে আপনারা জয়েন আছেন, ধন্যবাদ আপনাদেরকে। আপনার প্রতিষ্ঠান আমরা বিশ্বস্ততা, আমাদের প্রতিষ্ঠানটা আমার বিশ্বস্ততা আছে, আপনাদের প্রতিষ্ঠানটা আমার বিশ্বস্ততা আছে। ধন্যবাদ ভাইকে, আমি নিয়ে গেছি সবকিছু ঠিকঠাক মতো পেয়েছি, ধন্যবাদ। আসলে ভাই একটা জিনিস কি, আমরা সব সময় চেষ্টা করি ভূঁইয়া লাইট হাউস চেষ্টা করে অথেন্টিক প্রোডাক্ট নিয়ে কাজ করতে। যারা আসলে ভূঁইয়া লাইট হাউসের এখন বর্তমানে আরেকটা কথা বলি আপনাদেরকে, ম্যাক্সিমাম কাস্টমার এখন দেখতেছি যে কি আসলে রেফারেন্সে আসে, যখন বলে ভাই আমার বন্ধু নিয়ে গেছে, আমার বড় ভাই নিয়ে গেছে, আসলে যখন এই কথাটা বলে আমার নিজের কাছে আসলে গর্ববোধ হয়, কারণ ব্যবসাটা হালাল জিনিস। এই হালাল জিনিসটাকে আসলে আমরা চেষ্টা করি সবসময় এটাকে হালাল পন্থা উপার্জন করার জন্য। আমরা কখনো চাই না একজন কাস্টমারকে যাতে করে ভূঁইয়া লাইট হাউসে বাংলাদেশে যেখান থেকে আসুক যাতে করে কোনো প্রকার প্রতারণার শিকার যাতে না হয়, আমরা সেই জিনিসটাই চেষ্টা করি। তো আসলে যাক, ধন্যবাদ আপনারা যারা জয়েন হয়েছেন এই মাত্র লাইভে, আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করি। ভূঁইয়া লাইট হাউস থেকে বর্তমানে যদি প্রোডাক্ট ক্রয় করেন সেই ক্ষেত্রে ভূঁইয়া লাইট হাউসের র্যাফেল ড্রতে অংশগ্রহণ করার সুবর্ণ সুযোগ আছে। Fridge, laptop, smart T V, rice cooker, dinner set, charger fan, blender, fry pan, ceiling fan, L E D light, এছাড়াও অসংখ্য পুরস্কার কিন্তু আপনারা পাবেন। তো চলুন তাহলে এক ফাঁকে দেখে নিই যে ভূঁইয়া লাইট হাউসে আর কি কি আছে, কি কি আপনাদেরকে দেখাবো আজকের ভিডিওতে। আপনারা যা যা পাবেন, কি কি দেখবেন সেটা আপনাদেরকে এখন দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। জাস্ট কে কোথা থেকে দেখছেন আপনারা শুধুমাত্র আমাদেরকে একটু ভয়েস একটু জানাবেন যে আমাদের ভয়েসটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ডটা ক্লিয়ার কিনা, বা ভিডিওটা সঠিকভাবে দেখতেছেন কিনা সেটা একটু জানাবেন দয়া করে। তো ধন্যবাদ আপনাদেরকে। আমি এখন আপনাদেরকে একে একে বর্তমানে ভূঁইয়া লাইট হাউসের যতগুলো সিরিজ আছে সবগুলো সিরিজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ, অনেকে আমাদের সাথে জয়েন হয়েছে, আসলে কে কোথা থেকে দেখছেন একটু আপনাদেরকে দেখা জানানোর চেষ্টা করি। আমি নিয়েছি, সবকিছু ঠিকঠাক মতো আছে আপনাদের প্রতিষ্ঠানটা, আসলে ধন্যবাদ ভাইয়া। অনেকে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে এসে বলতেছে বর্তমানে যারা এখন আমাদের সাথে জয়েন আছেন, ধন্যবাদ আপনাদেরকে যারা নিয়েছেন। এবং আমি বিশ্বাস করি এই প্রোডাক্টগুলা অতীতে আপনারা আমাদের কাছ থেকে যেভাবে দেখছেন, আমাদের সব সময় নতুন নতুন প্রোডাক্ট নিয়ে কিন্তু আমরা আপনাদের সামনে উপস্থাপন করি। জাস্ট প্রতিবারের মতো এবারও আমরা স্পেশাল কিছু ডিসকাউন্ট আমরা আমাদের gang switch গুলোর মধ্যে রাখছি। তার মধ্যে ইয়েস ব্র্যান্ডের সি ওয়ান মডেলটি এখন বর্তমানে আবারও আমরা পুনরায় রেজিস্টার করা হয়েছে। এই সিরিজটি এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটাতে বর্তমানে পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, কারণ প্রত্যেক বছর একটু আমরা চাই স্পেশাল কিছু করার জন্য, স্পেশাল কিছু কাস্টমারদেরকে দেওয়ার জন্য। সেই সুবাদে বর্তমানে ইয়েস ব্র্যান্ডের সি ওয়ান মডেলের এই সিরিজটির উপরে কিন্তু পাবেন পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট। অনেকেই জানতে চায় যে ভাই আসলে এটার ভিতরে কি কন্টাক্ট গুলা কেমন, কোয়ালিটিটা কেমন। হ্যাঁ, ভূঁইয়া লাইট হাউস সর্বপ্রথম চেষ্টা করে কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করে, কারণ আমরা দুইটা জিনিস পৃথিবীতে আসলে খুবই সেন্সিটিভ জিনিস, একটা মেডিসিন, দ্বিতীয়টা হচ্ছে যে বিদ্যুতের। আমি মনে করি বিদ্যুতের জিনিসটা, কারণ এই দুইটা জায়গাতে আপনি কখনো ভুল সিদ্ধান্ত নেবেন না। মেডিসিন ভুল যদি মেডিসিন হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু মানুষের জীবন মরণে যেমন প্রশ্ন, ঠিক তেমনি ভাবে বিদ্যুতের জিনিসটাও যদি একটু উনিশ থেকে বিশ হয় সেটাও কিন্তু আসলে একটা দুর্ঘটনা ঘটতে পারে, বড় দুর্ঘটনা করে এখানে কিন্তু জীবন মরণের প্রশ্ন। সেই ক্ষেত্রে আমরা চেষ্টা করি সব সময় অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটি আমার কাস্টমারদের হাতে তুলে দেওয়ার জন্য। তো সেই সুবাদে আজকে ভূঁইয়া লাইট হাউসে শুধুমাত্র ইয়েস ব্র্যান্ডের সি ওয়ান ছাড়াও আর কি কি ব্র্যান্ড কি কি মডেল আছে সেই মডেলগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি আবারও বলি, ভূঁইয়া লাইট হাউস শুধুমাত্র কাজ করে আমার কাস্টমারদের জন্য, জাস্ট আমরা দেখানোর চেষ্টা করি, আমাদের কাজ ইনফরমেশন দেওয়া, আর আপনাদের কাজ হচ্ছে দেখে শুনে বুঝে প্রোডাক্ট ক্রয় করা। আমি শুধু বলি না যে ভূঁইয়া লাইট হাউস বাংলাদেশে চৌষট্টিটা ডিস্ট্রিক্টে ভূঁইয়া লাইট হাউসের মতো ভালো আর কোনো দোকান হতে পারবে আমি মনে করি না। আমরা জাস্ট ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি যে একটা gang switch কেনার আগে আপনি কি দেখে gang switch গুলা ক্রয় করবেন, আমরা সেই তথ্যটা আপনাদেরকে দিয়ে থাকি। যদি ভূঁইয়া লাইট হাউসের প্রোডাক্ট গুলা কথাগুলা ভালো লাগে ভূঁইয়া লাইট হাউস থেকে ক্রয় করবেন, অথবা আমরা যেভাবে দেখানোর চেষ্টা করি যদি gang switch কেনার আগে এম্পিয়ার ষোলো হয়, কন্টাক্ট গুলো যদি কপার হয়, সেটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোক, এটা কিন্তু আপনার জন্য ভালো হবে বলে আমি মনে করি। তো ধন্যবাদ সবাইকে। ভূঁইয়া লাইট হাউসে কি কি আছে, কয়টা সিরিজ নিয়ে gang switch হয়, বর্তমানে দামগুলা কি, গুণগত মানগুলো সম্পর্কে এখন আপনাদেরকে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করবো। ফার্স্ট টাইম রোজ ব্যান্ড আমাদের নিজস্ব ইনপুট আইটেম, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। প্রত্যেকটা রোজ ব্যান্ডের মধ্যে কিন্তু চারটা সুইচের সমন্বয় এই সুইচ গুলা কিন্তু দেওয়া আছে এবং ডিপি সুইচ গুলা, রাউন্ড সকেট গুলা কিন্তু প্রত্যেকটার মধ্যে পঁয়তাল্লিশ এম্পিয়ার এবং বত্রিশ এম্পিয়ার। নরমালি অনেকে চায় ওয়ালের কালারের সাথে কালার ম্যাচিং করে নেওয়ার জন্য, সেক্ষেত্রে কিন্তু আপনি যদি ওয়ালের কালারের সাথে কালার ম্যাচিং করে নিতে চান সেক্ষেত্রে আমাদের কাছে বর্তমানে ছিয়াশিটার অধিক gang switch আছে, যার যেটা পছন্দ অনুযায়ী আপনারা সংগ্রহ করতে পারবেন।
কোয়ালিটির দিক দিয়ে আমি যদি একটু যদি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি, দেখেন আপনি gang সুইচটা যেখান থেকে আপনি ক্রয় করেন ফার্স্ট টাইম আপনাকে মাথায় রাখতে হবে, এই যে gang সুইচটা আপনি নেওয়ার আগে এভাবে gang সুইচটাকে একটু খুলে দেখাবেন। আমি একটু আপনাদেরকে দেখাই দিই যে আসলে কোয়ালিটির দিক দিয়ে ভূঁইয়া লাইট হাউস কোয়ালিটি কেমন মেনটেন করে। এই যে দেখেন, কোয়ালিটির দিক দিয়ে যদি একটু চিন্তা করেন, প্রত্যেকটা gang switch আপনি যেখান থেকে ক্রয় করেন না কেন কোয়ালিটি, এই যে কন্টাক্ট এবং বুশ, কন্টাক্ট বুশ গুলো যদি কপারে হয়, এটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ক্রয় করবেন, কিন্তু প্রতারণার শিকার হবেন না। এটা অবশ্যই অবশ্যই এটা ভালো হবে বলে আমি মনে করি। কেননা কারণ আমরা যতটুকু জিনিস আমরা জানি, আমরা চাই যে আমাদের প্রত্যেকটা কাস্টমারের সাথে আমরা জিনিসগুলা শেয়ার করার জন্য, যাতে করে কোনো কাস্টমার বাংলাদেশে যেখান থেকে প্রোডাক্ট ক্রয় করুক কোনো প্রকার যাতে প্রতারণার শিকার না হয়। এরপরে ভূঁইয়া লাইট হাউস থেকে সবচেয়ে সেন্সিটিভ জিনিস যে ব্যাপারটা, সেটা হচ্ছে সার্কিট ব্রেকার। সার্কিট ব্রেকারটা একটা ঘরের দারোয়ান বা সিকিউরিটি হিসেবে কিন্তু কাজ করে। অনেকে বলে যে ভাই আসলে আমার ঘরের মধ্যে সবচেয়ে সেন্সিটিভ জিনিস কি, আমি সেটাকে ফার্স্ট টাইম বলবো cable এবং সার্কিট ব্রেকার। কারণ gang switch আপনি যে কোনো সময় চেঞ্জ করতে পারবেন, কিন্তু এই cable টা যখন কনসেল ওয়ারিং হয় সেক্ষেত্রে কিন্তু এটা চেঞ্জ করার কোনো সম্ভাবনাই থাকে না। কারণ যে কোনো বড় দুর্ঘটনাগুলো ঘটে শুধুমাত্র cable আর সার্কিট ব্রেকারের জন্য। অবশ্যই মনে রাখবেন, সচেতন থাকবেন যে cable টা কোন মানের কিনবেন। আমাদের কাছ থেকে পাবেন অরিজিনাল বিআরবি কোম্পানি cable টা, অরিজিনাল ওয়ালটন ব্র্যান্ডের ফায়ার প্রুফ যে cable টা সেটা আমাদের কাছ থেকে পাবেন। তবে আমরা কখনো নিজেরা তৈরি করে cable আমরা মার্কেটে সেল করি না, কারণ cable খুবই সেন্সিটিভ জিনিস। এবং বিশেষ করে সার্কিট ব্রেকারের কথা যদি বলি, আমাদের প্রত্যেকটা সার্কিট ব্রেকার কিন্তু মানসম্মত। আমরা প্রত্যেকটা ভিডিওতে কিন্তু সার্কিট ব্রেকার গুলো এভাবে আমরা দেখিয়ে দিই। আমাদের সার্কিট ব্রেকার গুলোর ভিতরে হিটসিং থাকবে, প্রত্যেকটা কপার থাকবে। নরমালি লোকালি সার্কিট ব্রেকারের মধ্যে কোনো হিটসিং থাকে না, শুধুমাত্র অন অফ সুইচের মতো থাকবে। আমরা প্রত্যেকটা সার্কিট ব্রেকারকে আমরা আমাদের কাস্টমারের সামনে এভাবে খুলে দেখি, আমরা কিন্তু সেল করার মতো সেই ক্ষমতা আমাদের আছে। তো সেই জন্য বলি ভূঁইয়া লাইট হাউসে আপনারা আসবেন, ভিজিট করবেন, যে কোনো সময় যে কোনো পরামর্শ আপনারা হোয়াটসঅ্যাপে আমাদেরকে জানাবেন। আপনি ভূঁইয়া লাইট হাউসে ক্রয় করার কোনো প্রয়োজন নাই, জাস্ট যদি আপনি যদি ধারণার জন্য যদি ফোন দেন যে ভাই কোন মানের প্রোডাক্টটা ক্রয় করলে আমার বাসা বাড়ির জন্য ভালো হবে, আমরা সেই তথ্যটা কিন্তু দিয়ে দেবো। তবে জাস্ট ভূঁইয়া লাইট হাউসের অ্যাড্রেসটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। ভূঁইয়া লাইট হাউস বাংলাদেশের সর্বোচ্চ gang সুইচের মার্কেট, সেটা হচ্ছে যে সেন্ট্রাল ইলেকট্রিক মার্কেট, দোকান নং ডি সিক্স, একশো পঁয়ষট্টি নবাবপুর রোড, ডাচ বাংলা ব্যাংকের নিচে। আমাদের mobile number zero one eight one nine one nine zero nine double one, zero one eight triple five double eight zero eight three, zero one seven one six five six seven three nine three. তাছাড়া আমাদের চট্টগ্রামে আরেকটা ঠিকানা আছে, মুসাফিরখানা মসজিদ কমপ্লেক্স, দোকান নং এক, রাইফেলস ক্লাব ও শহীদ মিনারের সামনে। আমি এই দোকানটার কথা একটু স্পেশাল ভাবে বলি, কারণ মুসাফির মুসাফিরখানা মার্কেটের প্রথম মেইন রোডের উপরে যে দোকানটা, সেটাই হচ্ছে যে এক নম্বর দোকানটাই হচ্ছে ভূঁইয়া লাইট হাউস। আমাদের মোবাইল নাম্বারটা zero one seven one six five six seven eight nine three, zero one eight three eight eight one eight nine four five. এই দুটো নাম্বার আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ করা। তাছাড়া আমাদের Bhuiyan light house Facebook page, Bhuiyan light house YouTube channel, Bhuiyan light house website dot com ঢুকলে আপনারা আমাদের বিস্তারিত জানতে পারবেন। তো আসলে অনেক কথাই বলি, অনেক কথাই বললাম, জাস্ট কথা বলি আপনাদের জন্য। আমাদের উদ্দেশ্য একটাই থাকে যে যাতে করে আপনি যেখান থেকে প্রোডাক্ট ক্রয় করেন কোনো প্রকার যাতে করে দুর্ঘটনার শিকার না হয়, আমরা সেটাই চাই। অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি আমরা সেল করার জন্য আপনাদের সামনে মূলত আসি, আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য আমরা আসি। এছাড়া যারা ইন্টেরিয়র ডিজাইনের কাজ করেন আপনাদের জন্য স্পট লাইট গুলা, এরপরে সেন্সর লাইট, এরপর প্রত্যেকটা প্যানেল লাইট এবং হোল্ডার গুলার ক্ষেত্রে যদি আসি, লোকালি দেশীয় হোল্ডার, চায়না মানের হোল্ডার, এই হোল্ডার গুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তিরিশ টাকা থেকে হোল্ডার শুরু করে পঁচাত্তর টাকা পর্যন্ত এই হোল্ডার গুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো একে একে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম ভূঁইয়া লাইট হাউসে কি কি আছে, কতটা প্রোডাক্টের ভূঁইয়া লাইট হাউসের শোরুমের মধ্যে পাবেন। জাস্ট আপনারা আমাদের এই ডিসপ্লে সেন্টারটাতে আসবেন, আসার পরে আপনারা দেখে শুনে একটা একটা করে দেখে। নর্মালি আসলে একটা জিনিস কি, যখন একটা দোকানে যখন যাবেন এক পিস, দুই পিস, তিন পিস আপনাকে দেখাবে। এইভাবে প্রত্যেকটা আইটেম সিরিজ বাই সিরিজ আপনাকে দেখিয়ে দেওয়ার মতো দোকান আমার মনে হয় বাংলাদেশে দুইটা আছে বলে আমার কাছে মনে হয় না। তো তার মধ্যে আমি জাস্ট কাস্টমারদের কথা চিন্তা করে শুধুমাত্র ডিসপ্লে সেন্টারটা খুলছি, শুধুমাত্র যাতে করে আপনারা এসে দেখে শুনে মন মতো যদি হয় সবগুলো প্রোডাক্ট দেখবেন, এরপর আপনার প্রোডাক্ট ক্রয় করবেন। কারণ প্রতারণার কোনো ছড়াছড়ি বাংলাদেশে যেখানে থাকুক ভূঁইয়া লাইট হাউসে প্রতারণাতে বিশ্বাসী না, কারণ আমরা সবসময় অথেন্টিক নিয়ে কাজ করি, অরিজিনালটা নিয়ে কাজ করি। ইউরোপিয়ান কোয়ালিটির গ্যাং সুইচ গুলোর ক্ষেত্রে যদি আমি যদি একটু যদি আসি, এশিয়া মহাদেশের ইএসএ ব্র্যান্ডের এই গ্যাং সুইচটা বর্তমানে ব্ল্যাক ডায়মন্ড বলে খ্যাত, এই গ্যাং সুইচটা কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল পাচ্ছেন। এরপরে আরেকটা জিনিস হচ্ছে জিএফসি ব্র্যান্ডের, পাকিস্তানি যে জিএফসি ব্র্যান্ড, জিএফসি ব্র্যান্ডের এই সাদার মধ্যে লাক্সারিয়াস এই সিরিজটি কিন্তু বর্তমানে আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল আপনারা সংগ্রহ করতে পারবেন। আর একটা সিরিজ হচ্ছে ব্ল্যাক এর মধ্যে কিন্তু এই সিরিজটা ইএস ব্র্যান্ডের আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এসএস কালারের মধ্যে অনেকের পছন্দ, গোল্ডেনের মধ্যে পছন্দ, কফি কালারের মধ্যে পছন্দ, সিলভার কালারের মধ্যে পছন্দ, অফ হোয়াইটের মধ্যে পছন্দ, লাম্বার মধ্যে। আসলে কত রকমের gang switch যে ভূঁইয়া লাইট হাউসে আছে, অনেকে দোকানে আসলে আসলে কাপড় দোকানের মতো যে ভাই আপনার কাছে এত রকমের gang switch আছে যে আসলে দেখলে বাইরে থেকে বাইরে থেকে না দেখলে আসলে বিশ্বাস হয় না। তো আমি আপনাদেরকে আমন্ত্রণ রইল, ডিসেম্বর মাসে যদি প্রোডাক্ট ক্রয় করেন স্পেশাল ভাবে আপনারা আমাদের কাছ থেকে ডিসকাউন্ট পাবেন, প্লাস এর সাথে সাথে কিন্তু আমাদের কাছ থেকে র্যাফেল ড্রয়ে অংশগ্রহণ করার সুবর্ণ সুযোগ রয়েছে। তো আসলে আজ আর কথা বাড়াবো না, এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা কথা সবসময় বলি, ইলেকট্রিকের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি আপনি আপনার ঘরে ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকে আপনি নিরাপদে রাখবেন। এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।